সালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে জলাবদ্ধতা। এখানে মূলত বন্যার পানি এই পাস হচ্ছে, এই গেট দিয়ে দেখছেন স্কুল মাঠের ওইখান থেকে ওদিক থেকে বের হয়ে যাচ্ছে। আর এই যে একটি ট্রাক এখানে নেমেছে, হাঁটু সমান পানি কিন্তু এখানে। আমাদের গাড়ি মনে হয় এখান থেকে আর সামনে নিতে পারবো না, যেহেতু অনেক বেশি পানি। সেক্ষেত্রে আমরা এখনো চিন্তা করতেছি যে আমরা কি সিস্টেমে কি করব। এখানে কিন্তু হাঁটু সমান পানি রয়েছে, দেখতে পাচ্ছেন। এই অঞ্চলটা একটু বেশি নিচু মনে হচ্ছে, যেহেতু অনেক পানি। এখানে কি কোনো প্রাইভেট কার যায় এই রাস্তা থেকে? যায় না, না? হ্যাঁ, দেখতে পাচ্ছেন পানি, তার মধ্য থেকেও কিন্তু আস্তে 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 এই এই আস্তে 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 দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পানি। তার মধ্য থেকেও আমরা চেষ্টা করছি আরো বন্যা দুর্গত যে এলাকা আরো বেশি নিচু সেই এলাকায় যাওয়ার। আস্তে যাবেন, আস্তে যাবেন, এই আস্তে আস্তে আস্তে, স্লো স্লো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই পানির মধ্য থেকে চলে যাচ্ছি। স্লো স্লো যেতে হবে, যেহেতু এখানে দোকানপাট আছে। এখান থেকে কিন্তু সাধারণ কোনো গাড়ি ঘোড়া চলতে পারতেছে না, শুধুমাত্র এই ত্রাণবাহী গাড়িগুলোই চলাচল করতেছে এখানে, যার কারণে সকলে জলাবদ্ধতায় আটকা পড়েছে, কেউই এখান থেকে বের হতে পারতেছে না। যারা এখনো ত্রাণ নিয়ে এখানে আসতে চাচ্ছেন তারা সকলে ভিতরের দিকে চলে আসবেন, যাতে করে এই ভিতরের অঞ্চলের মানুষগুলো যারা জলাবদ্ধতায় বন্যার পানিতে এখন আটকা রয়েছে তারা যেন সঠিকভাবে তাদের জীবনটা আল্লাহর মেহরবানিতে বাঁচিয়ে রেখে অন্তত আহ খাওয়া দাওয়া খেতে পারে আপনাদের ওসিলে। বন্ধুরা, আমরা কিন্তু এখান থেকে এদিকে চলে যাচ্ছি। আসেন আসেন, এই যে আমাদের ত্রাণবাহী গাড়িটি কিন্তু। আসেন আসেন আসেন, দাঁড়ান দাঁড়ান।